আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ইরিত্রিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে ইরিত্রিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ইরিত্রিয়া যেতে সাধারণত দুই লক্ষ টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। আপনারা যদি জানতে চান ইরিত্রিয়া যেতে আপনাদের ফ্লাইট খরচ কত হবে, ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা হয়ে থাকে। এটি সাধারণত মধ্যপ্রাচ্য হয়ে ইথিওপিয়া নিয়ে যাবে। এক্ষেত্রে আপনারা যদি জানতে চান পনেরো ভিসা ফি কত পড়তে পারে, ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকার মতো পড়তে পারে। আর আপনারা যদি এক সপ্তাহ সেখানে থাকতে চান, এক্ষেত্রে আপনাদের খাবার ও হোটেল খরচ পড়বে প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা ইরিত্রিয়া ব্যতীত অন্য যে কোনো কান্ট্রি সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির রেট দেওয়া রয়েছে। আর আপনারা যদি সরকারি মাধ্যমে আবেদন করেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। Thanks for watching this video.